মুফতি মাহমুদ রহমতুল্লাহ আলাইহি পাকিস্তানের জমিয়ত উলামা ইসলামের সভাপতি ছিলেন। পাকিস্তান সরহদ একটা স্টেট আছে, সেই স্টেটের মুখ্যমন্ত্রী ছিলেন মুফতি মাহমুদ রহমতুল্লাহ আলাইহি। উনিশশো চুয়াত্তর সনে পাকিস্তানে কাদিয়ানীদের মুসলিম ঘোষণার জন্য সংসদে বিল উপস্থাপন করেছেন। স্পিকারের পক্ষ থেকে মির্জা নাসের, মির্জা গোলাম কাদিয়ানীর ছেলে, তাকে আহ্বান করে আনা হলো আত্মপক্ষ সমর্থন করার জন্য। সংসদের ভিতরে যখন মির্জা নাসের এসে ঢুকে, তখন সংসদ সদস্যরা মুফতি মাহমুদকে ডাক দিয়ে কই, ইয়া আল্লাহ, এই লম্বা পাঞ্জাবি, এই বড় দাড়ি, এই চন্দ্রের মতো সুন্দর চেহারা, মাথায় কত বড় পাগড়ি, এই লোকটাকে আপনি কাফের বানাইবেন কেমনে? মুফতি মাহমুদ তো ভিতরে যায় কমু। সংক্ষেপে বলতেছি এই লম্বা চড়া ঘটনা। ভিতরে যখন গেছেন তখন স্পিকার মুফতি মাহমুদকে ডাক দিয়ে বলছেন, ও মুফতি সাহেব, আপনি আপনার বিল উপস্থাপন করে। মুফতি সাহেব উল্টা খুতবা করছেন, তারপরে বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন। এই আয়াত পরে ওনার বিল উনি উপস্থাপন করার পরে মির্জা নাসিরকে স্পিকার বললেন, আগে আপনি এবার এই বিলের উপরে আপনার আলোচনা করেন। মির্জা মির্জা নাসির উল্টা কুখ্যাত কাদিয়ানি, কাদিয়ানির ছেলে, সে উঠতে বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন। এই আয়াত সেও পাঠ করছে। পাঠ করে তারপর সংসদে বলতেছে, ও স্পিকার সাহেব, মাওলানা সাহেবকে আপনার মাধ্যমে বলতে চাই, আরবি ভাষায় কোরআন নাযিল হয়েছে, আরবি ভাষা কোরআনের তর্জমা করতে হলে, আরবি ভাষা কোরআনকে তাফসীর করতে হলে, কোরআন বুঝতে হলে আরবি সম্পর্কে ভালো করে জানতে হবে। আরবি ভাষার প্রত্যেকটা গ্রামার খুলে দেখেন, ডিকশনারি খুলে দেখেন। তখন উনি ডিকশনারি বের করছেন, আল মুজরে, আল কামুস, তারপর মিসবাহুল লুগাত, এই সমস্ত ডিকশনারি বের করে স্পিকারকে বলতেছেন, স্পিকার সাহেব দেখেন, স্পিকার সাহেব দেখেন, এই ডিকশনারিগুলোতে খাতাম শব্দের অর্থ লেখছে মোহর। আমরাও সেই মোহর মানি। মুহাম্মদ রাসূলুল্লাহ তাদের মধ্যে নবুয়তের মোহর ছিল, আমরা সেটাকে অস্বীকার করি না। খাতাম শব্দের অর্থ শেষ না, খাতাম শব্দের অর্থ মোহর। মুফতি মাহমুদ লাফ দিয়ে দাঁড়ায়া বলছেন, এই কাদিয়ানির বাচ্চা, বল দেখি কোরআন তোর বাবার কাছে নাযিল হয়েছে না আমার বাবার কাছে নাযিল হয়েছে? মির্জা নাসির বলেন, না, আমার বাবার কাছে নাযিল হয় নাই, আপনার বাবার কাছে নাযিল হয় নাই, কোরআন নাযিল হয়েছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। মুফতি মাহমুদ ডাক দিয়া বলে, লাখ তোর ডিকশনারি, তোর ডিকশনারি, তোর লুগাত, লুগাত ডাস্টবিনে ফেলে দে, আমি তো লুগাত মানি না, আমি মানি সাহেব কোরআন, যার কাছে কোরআন নাযিল হয়েছে তিনি এই দরজা তাফসীর করেছেন, তিনি বলেছেন খাতামুন নাবিয়্যিন, আনা খাতামুন নাবিয়্যিন, লা নাবিয়্যা বাদি, যিনি সাহেব কোরআন তিনি তাফসীর করেছেন, আমি সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী নাই। যার কাছে কোরআন নাযিল হয়েছে তিনি যে তাফসীর করবেন সেই তাফসীর আমি মানি। এই কথা বলার সাথে সাথে মির্জা নাসের মাথা নিচের দিকে দিয়ে দিয়েছেন। স্পিকার তারাই বলছেন, কাদিয়ানীরা অমুসলিম কাফের।
ও আমার ভাইরা, রাসূল বলছেন, ও আলী, আমার সাথে তোমার সম্পর্ক হলো হারুন আর মুসা আলাইহিস সালামের সাথে যে সম্পর্ক ছিল, তবে হারুন মুসার ভাই, হারুন আলাইহিস সালাম কিন্তু নবী ছিলেন, তুমি নবী হতে পারবা না। তার কারণ হলো আমার পরে আমার পরে নবী নেই। আমার রাসূল বলছেন, আমার পরে যদি নবী হইতো তাইলে উমর হইতো। কে হইতো? কে হইতো? কোন উমর? যেই উমর সরিসাবাড়ীতে আসলে গোটা জামালপুর ডিস্ট্রিক্টের ভিতরে মিস্টার ইবলিস আসতে কথা। যে কোন উমর? যেই উমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন বিষয়ে পরামর্শ দিতে দিবি, আল্লাহ পাক আরশ থেকে উমরের পরামর্শে আয়াত নাযিল করতে দিন নাই। যেই উমর মসজিদের মিম্বরে দাঁড়ায় কথা বলছে, অন্য সময় দূরে সৈন্য পরিচালিত হয়েছে। যেই উমর মদিনার থেকে চিঠি লিখছে, মিশরের ফোরাত নদীতে পানি আসছে। যেই উমর ইবনুল খাত্তাব হাতের রুমাল বসাইছে, আগুন থেমে গেছে। যেই উমর ইবনুল খাত্তাব লাঠি দিয়ে আঘাত করেছেন, ভূমিকম্প হয়ে গেছে। সেই উমর নবী হইতে যে দেখেন একটা মানুষ কবিতা বিরক্ত হয়ে যান তো? যে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আবু বকর সিদ্দিকের শাসন আমল গেছে। হযরত উমর ইবনুল খাত্তাব যখন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হয়েছে, হযরত উমর ইবনুল খাত্তাবের খলিফাগিরি চলতেছে, এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীতে ফজরের নামাজের আজান হয়েছে, আর আলী মসজিদে নববীতে ফজরের নামাজ পড়তে গেছেন। যাইয়া দেখেন আল্লাহর নবী ইমামতি করে। সুবহানাল্লাহ, কেমনে দেখছে? কেমনে? স্বপ্নে, মনে থাকবে তো? আলী স্বপ্নে দেখতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করতেছে। হযরত আলী যাইয়া দেখেন নামাজ শুরু হয়ে গেছে, মুসল্লিরা নিয়ত বেঁধে ফেলছেন। আলী যাইয়া এক সাইডে দিয়া নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াইছেন, ফজরের নামাজ পড়াইয়া মুসল্লিদের দিকে ফিরে বসছেন। এমন সময় দরজা দিয়ে একজন লোক প্রবেশ করছেন আর একটা ব্যাগ থলি হাতে নিয়ে আল্লাহর নবীর দিকে হাত বাড়িয়ে দিয়ে বলতেছেন, হুজুর, আমার নতুন বাগানের খেজুর মুসল্লিদের মধ্যে বিতরণ করে দেন। আল্লাহ নবী খেজুরের ব্যাগটা হাতে নিয়ে তারপর জিজ্ঞেস করছেন একজন একজন করে, এই মেয়ে তোমার নাম কি? আমার নাম ইমুক। নেও তুমি তিনটা। তোমার নাম কি? আমার নাম ইমুক। নেও তুমি পাঁচটা। তোমার নাম কি? আমার নাম ইমুক। নেও তুমি সাতটা। তোমার নাম কি? আমার নাম ইমুক। নেও তুমি চারটা। এরকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে দেওয়ার পরে লাস্টের দিক দিয়ে জিজ্ঞেস করছেন হযরত আলী, এই মেয়ে তোমার নাম কি? আমি জিজ্ঞেস করতেছি, আলী রাসূল ছিলেন না? যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমাকে ভুলে গেল, কিন্তু রাসূল জিজ্ঞেস করেছেন কিছু তো বলতে পারে না। হযরত আলী বললেন, আমি তো আলী। আল্লাহর নবী ব্যাগের ভিতরে হাত ঢুকাইয়া আলীকে খেজুর বের করে দিয়েছেন একটা। কয়টা?
হযরত আলী বলেন, রাসূল যখন একটা খেজুর আমার হাতে দিছে তখন আমি মনে মনে ভাবতেছি রাসূলকে তো আর কিছু বলতে পারি নাই, আমার ঘরে যে বউ বাচ্চা আছে রাসূল তো জানে, তারপর যাই না আমার হাতে দিল একটা, আর আমার আশপাশে যারা আছে তাদেরকে দিল চারটা পাঁচটা। এই ভাবতেছেন এমন সময় ঘুম ভেঙে গেছে, আর ঘুম ভাঙছে পরে মসজিদ নববীতে ফজরের নামাজের আজান শোনা যায়। হযরত আলী বলেন, আমি উযু করে মসজিদ নববীতে যাই দেখি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন মসজিদের ইমামতি করে, মুসল্লিরা নিয়ত বেঁধে দাঁড়াইছে, আমিও যাই সাইডে দাঁড়ায় গেলাম। নামাজ শেষ হওয়ার পরে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর মুসল্লিদের দিকে ফিরে বসছেন। এমন সময় পর্দা দিয়ে একজন লোক প্রবেশ করে বলতেছেন, হুজুর আমার নিজের নতুন গাছের খেজুর মুসল্লিদের মাঝে বিতরণ করে দেন। হযরত আলী মনে মনে ভাবতেছে, কি স্বপ্নে যা দেখলাম। এবার হযরত উমর ইবনুল খাত্তাব ব্যাগটা হাতে নিয়ে জিজ্ঞেস করতেছেন, এই মিয়া তোমার নাম কি? রাসূল জিজ্ঞাসা যে এই মিয়া তোমার নাম কি? আমার নাম ইমুক। নেও তুমি তিনটা। তোমার নাম কি? আমার নাম ইমুক। নেও তুমি পাঁচটা। তোমার নাম কি? আমার নাম ইমুক। নেও তুমি সাতটা। এমন ভাবে সবাইকে দেওয়ার পরে হযরত আলীকে জিজ্ঞেস করছেন, মিয়া তোমার নাম কি? হযরত আলী বলেন, আল্লাহর নবী যখন জিজ্ঞেস করছে তখন তো কিছু বলতে পারে নাই, এবার উমর যখন জিজ্ঞেস করছে বললাম আমিরুল মুমিনিন আর খলিফাতুল মুসলিমিন হইয়া আমাকেও ভুলে গেল নাকি? আমি তো আলী। যেই বলছেন আলী, ব্যাগের থেকে খেজুর বের করে আলীর হাতে দিয়েছেন একটা। যেই হযরত আলীর হাতে একটা খেজুর দিয়েছেন, হযরত আলী বলেন, আল্লাহর নবী যখন একটা খেজুর দিয়েছে তখন তো কিছু বলতে পারি নাই। এবার ডাক দিয়ে বললাম, ভাই উমর, আমার ঘরে বিবি বাচ্চা আছে, তুমি তো জানো, আমার হাতে কেন একটা খেজুর দিলা, আমার চোখের সামনে অনেক কথা একাধিক খেজুর দিয়েছ। হযরত উমর ইবনে খাত্তাব ডাক দিয়ে বলেন, হে আলী, ঘুমের ঘরে আল্লাহর নবী স্বপ্নের মাধ্যমে যদি তোর একাধিক খেজুর দিত, আমি উমর তোর একাধিক খেজুর দিয়ে দিতাম। সেই উমর সম্পর্কে রাসূল বলছেন, আমার পরে নবী হলো যে উমর হয়তো, যে উমর যার কথায় আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করে এই উম্মতের জন্য, সেই উমর নবী হইতে পারল না। সেরাক বিবির পোলা। ভালো করে ধৈর্য ধরে শুনেন, নামটা ভালো করে মনে রাখবেন এবং সংক্ষিপ্ত পরিচয় মনে রাখবেন। আমি একটা কথা আপনাদেরকে বলছি, আগামীকাল সকাল থেকে সরিষাবাড়ির প্রত্যেকটি বাজারে বন্দরে রুড়ে গাড়ে মির্জা গোলাম কুখ্যাত কাদিয়ানীর পরিচয় আওয়াজ হইতে হবে। সেরাক বিবির ফুয়া, মা আসল নাম গেসতি বেগম, ডাক নাম সেরাক বিবি। সেরাক বিবির ফুলা একশো কানা।
পৃথিবীর মানুষের বানানো, শুধু বাংলাদেশের না, গোটা পৃথিবীর মানুষের বানানো একটা আইন আছে। সে আইনটা হলো দুই লাইটওয়ালা যত গাড়ি, এ কোনো গাড়ির যদি এক সাইডের একটা লাইট কোনো কারণে খারাপ থাকে, ফিউজ থাকে, সে গাড়ি রাস্তায় চলার আইন নাই। যে আমি সিলেট থেকে আসতেছি, ভৈরব ব্রিজে ওঠার পরে আমার লাইটটা হঠাৎ করে টুস করে আওয়াজ করে বন্ধ হয়ে গেছে, একটা লাইট। সাথে সাথে আবার ড্রাইভার গাড়ি থেকে নাইমা গাড়ির ডালা খুললা ভিতরে ইঞ্জিনের মধ্যে লাইটের এখানে অনেক নাড়াচাড়া করে দেখলো যে লাইটটা বাদ হয়ে গেছে, এটা আর জ্বলবে না। গাড়ি যখন টান দিছে, ব্রিজটা পার হয়ে একটু আসার পরই পুলিশে গাড়ি আটকেছে। আটকাইয়ে ড্রাইভার ইশারা দিছে নামতে, ড্রাইভার নামছে করে তো লাইট যখন লাইট কইছে, তো ড্রাইভার কি যেন পুলিশকে বলছে, আমি ভিতরে লাইটটা যাইয়া গাড়ির গ্লাসটা খুললাম, খোলার পরে পুলিশ আমার দিকে আসছে, এসে বলছে, হুজুর আপনার লাইট জ্বলে না একটা। আমি বললাম হ্যাঁ বাবা, ওই ভৈরবের ব্রিজের উপরে যখন আসছি তখন লাইটটা হঠাৎ করে কি একটা টুস করে আওয়াজ হয়ে ফিউজ হয়ে গেছে। এখন রাত্র বাজে দুইটা আড়াইটা, আমি লাইটের দোকান কই পাবো? ঢাকা না যায় তো আমি লাইট ঠিক করতে পারতেছি না, এখন তো আমার ঢাকা পর্যন্ত যাইতে হবে। আমি আমার পরিচয় দিলাম। পুলিশ চেহারাটা অন্যদিকে ফিরে আসতে গিয়ে তো দুই লাইটওয়ালা গাড়ি একটা ফিউজ থাকলে এ গাড়ি রাস্তায় চলার আইন নাই। আরে দুনিয়ার মানুষের বানানো আইনে যদি দুই লাখ গাড়ি একটা লাইট ফিউজ থাকলে পৃথিবীর সড়কে চলার আইন না থাকে, পরিষ্কার ভাষায় বলতে চাই, আল্লাহর সৃষ্টি জগতের রাস্তায় এক চোখ নবীও চলার আইন নাই।
তাকবীর! কাফের কাফের, নবীর পরে নবী নাই।
যত নবী আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন, ভালো করে মনে রাখেন, হযরত আদম থেকে আমাদের নবী পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর যেই যুগে, যেই সময়ে, যেই উম্মতের জন্য যিনি নবী হয়ে আসছেন, এই যুগে এই উম্মতের মধ্যে নবী সবচাইতে বেশি সুন্দর এবং নিখুঁত। নবী সবচাইতে বেশি সুন্দর এবং নিখুঁত। আমাদের দেশে অনেক লোকজন আছে, দেখেন হাতের মধ্যে আঙ্গুল থাকে ছয়টা, আছে না? এক হাতে যদি আঙ্গুল ছয়টা থাকে তাহলে হাতে পায়ের আঙ্গুল গুণা কয়টা হয়? একুশটা। মানুষ হেরে তো বাইশ আঙ্গুল না, কথা কয় না। এরকম বাইশ আঙ্গুল না, টেগরা, আতু, লুলা, ল্যাংড়া কোন নবী আল্লাহ দুনিয়াতে সমস্ত নবী যেই যুগে আসছে সেই যুগের মধ্যে সবচাইতে বেশি সুন্দর এবং নিখুঁত। মির্জা গোলাম কাদিয়ানীর একশো কানা, মন থাকবে তো? সেরাক বিবির ফোলা, বলেন বলেন বলেন, একশো কান, বহুমূত্র বিমার ছিল, তহসিলদারির চাকরি করত, মুক্তারি পরীক্ষা দিয়া করছে ফেল। কোন নবী কোথাও পরীক্ষা দিয়ে ফেল ফেল করছে? আচ্ছা, আমি আপনাদের জিজ্ঞেস করছি, হযরত আদম আলাইহিস সালাম ফেরেশতারা সেজদা করছিল কি পরীক্ষায় পাস করছে? কথা কয় না, ঠিক আছে? ঠিক। কোন নবী জীবনে কোথাও পরীক্ষা দিছে আর দিয়া ফেল করছে, ইতিহাস নাই। মুক্তারি পরীক্ষা দিয়া ফেল, সর্বশেষ কলেরার মধ্যে পায়খানা পাখি করে মরছে। নবী না দাজ্জাল, নবী না শয়তান, নবী না ইবলিস, নবী না কাফের, নবী না কাফের, নবী না কাফের। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার নবীর পরে কোনো ব্যক্তি যদি নবী দাবি করে, সেই ব্যক্তি বিনা দলিলে কাফের। বলেন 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 বলেন, দলিল সহ না দলিল ছাড়া? দলিল ছাড়া, দলিল ছাড়া, দলিল ছাড়া কাফের। পরিষ্কার ভাষায় বলতে চাই। এবার দলিল শোনেন, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ইমাম আজম চিনেন না তো? হ্যাঁ জি, হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যিনি এই উম্মতের জন্য কোরআন এবং হাদিস থেকে তেরো লক্ষ মাসালা বের করেছেন। কয়টা? তেরো লক্ষ মাসালা হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বের করেছেন। সেই ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, কোন ব্যক্তি যদি নবী দাবি করে আর সেই ব্যক্তিকে কেউ যদি যায় জিজ্ঞেস করে তুমি যে নবী, দলিল কি? ইমাম আজম আবু হানিফার ফতোয়া, যে দলিল জিজ্ঞেস করছে সেও কাফের। তাইলে মির্জা গোলাম কাদিয়ানী এবং তার অনুসারীরা কাফের, দলিল সহ না দলিল ছাড়া? একটু দাঁড়িয়ে বাবু দেখবেন, কেউ যদি কথা না কয় হেরে দিয়েও কয়। মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর বংশধর, তার অনুসারী, তার সমর্থক আহমদিয়া মুসলিম জামাত যারা মানবে, সে কাদিয়ানী সম্প্রদায় বিনা দলিলে কাফের, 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 কাফের। কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের, কাফের। আরে মুসলমান, মনে থাকবে তো তার পরিচয়? মনে থাকবে তো? সেরাক বিবির পোলা একশো কানা, মনে থাকবে তো? মনে থাকবে তো? উলামায়ে কেরাম এখানে আছে, তাদেরকে আমি কয়েকটা জিনিস বলতে চাই। যদি তাদের কেউ কোথাও আপনাদের এলাকায় থাকে, আছে না আছে আমি জানি না, যদি থাকে তাইলে প্রশ্ন করবেন তিন চারটা। এক নম্বর প্রশ্ন, তোরা নবীর নাম কি?
দুই নম্বর প্রশ্ন, তোরার নবীর কালিমা কি? তিন নম্বর প্রশ্ন, তোরার নবীর উহি কি? চার নম্বর প্রশ্ন, তোরার নবীর দাফন করছ কই? প্রশ্ন কয়টা? জি, এক নম্বর প্রশ্ন, তোরার নবীর নাম কি? কারণ আমরা জানি যত নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, আদম থেকে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীর নাম মুফরাদ, মুরাক্কাব কোন নবীর নাম নাই। এবার আপনারা যারা আরবি না বুঝেন, আরবি গ্রামার না বুঝেন, আপনারা বুঝেন, এক শব্দে সংযুক্ত শব্দে কোন নবীর নাম নাই। আদম কয় শব্দ? শীষ, শোয়াইব, জাকারিয়া, ইলিয়াস, ইদ্রিস, ইউনুস, ইয়াহইয়া, নূহ, ইউসুফ, ইব্রাহিম, ইসহাক, ইসমাইল, মুসা, হারুন, মুহাম্মদ। কয় শব্দ? কয় শব্দ? এর নাম জিগান মির্জা গুলাম আহমদ কাদিয়ানী। নবী না কাফের? আরো জোরে। দুই নম্বর জিজ্ঞেস করবেন, তোর নবীর কালিমা কি? হযরত আদম আলাইহিস সালামের উম্মতের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। নূহ আলাইহিস সালামের উম্মতের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নাজিউল্লাহ। মুসা আলাইহিস সালামের উম্মতের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। নূহ আলাইহিস সালামের উম্মতের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নাজিউল্লাহ। ঈসা ইউসুফ আলাইহিস সালামের উম্মতের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ ইউসুফ খলিফাতুল্লাহ। মুসা হযরত ঈসা আলাইহিস সালামের উম্মতের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমাদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। ওদের জিজ্ঞেস করবেন কোরআন নবীর কালিমা কি কয়? যদি আমাদের কালিমাটা কয়, মানুষ চুরি করে দান, চাউল, টাকা, পয়সা, আসবাব পত্র, এদেরকে দুইটা মাইরা দিয়ে বলবেন যে তোরা কালিমা চুর। কি চুর? আরো জোরে, কালিমা চুর। মনে থাকবে তো? তিন নম্বর প্রশ্ন করবেন, এই তোর নবীর রুহি কি? ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করে দেখেন, আজকের সভাপতি আমার ভাই হযরত মাওলানা আবুল কাসেম সাহেব এখানে আছেন, ওকে জিজ্ঞেস করে দেখেন, যত নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, নবী যেখানে আসছে তারা মাতৃভাষায় তার কাছে ওহী নাযিল করেছে। আমার নবী কই আসছে? কোরআন কোন ভাষায়? আরো জোরে, আরবি ভাষায়। মির্জা গোলাম কাদিয়ানী তার কিতাবে সে লেখছে, আমার কাছে জিবরাইল আমিন ওহী নাযিল করতেন, কোন কোন সময় ইংলিশ, কোন কোন সময় আরবি, কোন কোন সময় উর্দু, কোন কোন সময় ফার্সি ফার্সি, কোন কোনো সময় হিন্দি। সে নিজে লেখছে, জিবরাইল আমিন তার কাছে ওহী নিয়ে আসছে, আল্লাহ পাক তাকে বলছেন I love you, I shall help you. নাউজুবিল্লাহ, আসতে পারে। এটা মুসলমান না কাফের? আরো জোরে। চার নম্বর প্রশ্ন, তোরা নবীরে দাফন করছ কোথায়? যত নবী দুনিয়াতে প্রেরণ করেছেন, নবীদের জন্য আইন হল মৃত্যুবরণ যেখানে করে সেখানেই দাফন। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার ভিতরে রাসূলকে সেখানেই দাফন করা হয়েছে। মির্জা গোলাম কাদিয়ানী ইন্তেকাল করেছেন পায়খানা পাত্তির পরে। যদি তারা বলে সেখানেই দাফন করছি, কি নবী পায়খানা করে মারে? আর যদি বলেন ওখান থেকে অন্য হারে নিয়ে আসে, অন্য হারে নেওয়া কি নবীর জন্য আইন আছে? মনে থাকবো প্রশ্ন। শেষ কথা আপনাদেরকে বলতে চাই, ওলামায়ে কেরামকে ধন্যবাদ দিই আজকে যারা মাহফিলের ইন্তজাম করেছেন। সামনেই মাহফিল আরো হবে, সবাই কয় না, আরো হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক হায়াতে বাঁচায় রাখলে, আমি জানি না আজকের এই মাহফিলে যখন আসছি, আসবো, আসার আগের থেকে আমার জানা নাই যে আজকে আমার প্রোগ্রাম। হঠাৎ করে জোহর নামাজের আগে খালেদ সাইফুল্লাহ ইউবি আমাকে বলছেন, বাজান আজকে তো সরিষাবাড়ি প্রোগ্রাম। আমি ওর কথা না রেখে পারি নাই, ছোটকাল থেকে স্নেহ করে আসছি, আমাকে বইলা নিয়ে আসছেন। আমি এইখানে এসে গাড়ি থেকে নামার পরে জানতে পারলাম যে এই এলাকায় কাদিয়ানি আছে। এরপরে নিয়ত করছি কাদিয়ানি যেখানে থাকে এখানে আমি যাই ইনশাল্লাহ। সামনে আপনারা ডাক দিলে পাবেন, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখেন। তবে আজকে একটা মন্ত্র আপনাদেরকে দিয়ে যাবো, এই মন্ত্রটার উপর আমল করলে ইনশাল্লাহ আমি বারবার আসবো। আগামীকাল থেকে যে যেখানে যাবেন সকালবেলা উঠতে মসজিদে ফজরের নামাজ পড়তে যাবেন, যাওয়ার সময় তার সঙ্গে দেখা গেলে আসসালামু আলাইকুম কাদিয়ানি কাফের। বাইরে বাইরে আসার সময় বাই বিদায় নিয়ে কাদিয়ানি কাফের। দোকানে যাইবেন, এইবার একটা চা দেয় কাদিয়ানি কাফের, এই দর সার বিল কাদিয়ানি কাফের, বড় বিদায় নিলাম কাদিয়ানি কাফের, এগুলো মাছের দাম কত কাদিয়ানি কাফের, ধরো মাছের দাম কাদিয়ানি কাফের, পেঁয়াজের দাম কত কাদিয়ানি কাফের, এইবার তোমার কিন্তু সরিষার তেল দাও কাদিয়ানি কাফের, সয়াবিন তেল কত করে কাদিয়ানি কাফের। উঠতে বসতে যত জায়গায় যাবেন কাদিয়ানি কাফের। এই কথা সমাজের প্রত্যেকটা মানুষের কানে কানে পৌঁছে দিতে হবে। কে কে রাজি আছেন? দুই হাত উত্তোলন করে বলেন।
কাফের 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 কাফের।
কাদিয়ানীরা কাফের, নবীর পরে নবী নাই।
মুসলমান, শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, আমাদের বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বসবাস করে কিনা? আপনাদের এই জামালপুর জেলায় কোনোদিন মেম্বার ইলেকশন মানে হিন্দুরা করে না, চেয়ারম্যান এমপি ইলেকশন তো করেই না, মন্ত্রী জীবন হয় নাই, প্রধান বিচারপতি হিন্দু হয়েছে। আমরা কোনোদিন তাদের বিরুদ্ধে কোনো টু শব্দ করেছি, কোনো কথা বলেছি? কোনো কথা বলি নাই। তারা তাদের ধর্মের পরিচয় দিয়া তাদের ধর্ম পরিচয় ব্যবহার করে, তাদের আইডি কার্ড বানিয়েছেন, পাসপোর্ট বানিয়েছেন, জন্ম নিবন্ধন করেছেন, তারা স্কুলে ভর্তি হয় হিন্দু পরিচয় দিয়া, বৌদ্ধ পরিচয় দিয়া, তারা রাস্তাঘাটে চলাফেরা করে, তাদের ধর্মের পরিচয় দিয়া তাদের পূজা তারা করে, তাদের ধর্ম তারা পালন করে। আমাদের সত্য, আমাদের মুসলমানদের নাম, আমাদের আল্লাহর নাম, আমাদের কোরআন তারা ব্যবহার করে না। সুতরাং তাদের ধর্ম তারা পালন করে, নাগরিক সুবিধা এই দেশে পাবে, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু কাদিয়ানিরা আমার বাংলাদেশে কাফের হইয়া মুসলমান পরিচয় দিয়া থাকে। আমরা শুধু এইটুক চাই তারাও বাংলাদেশে বসবাস করুক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের মতো। তারাও বাংলাদেশে থাকবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের মতো অমুসলিম হয়ে থাকবে। তাদের ইবাদতখানার নাম মসজিদ দিতে পারবে না। মনে থাকবে, মনে থাকবে। মুসলমানদের কবরস্থানে তাদের লাশ দাফন করা যাবে না, মুসলমানদের কোরআন তারা পড়তে পারবে না, তাদের ইবাদতখানা থেকে মুসলমানের আজানের ধ্বনি বাজতে পারবে না। মনে থাকবে? শেষ কথা বলতে চাই, হিন্দুরা এই দেশে কোনো সমাবেশ করে না, হিন্দুরা করে, বৌদ্ধরা করে, খ্রিস্টানরা করে না, বড়দিন পালন করে না, সমাবেশ করে না, বক্তৃতা দেয় না, তাদের ধর্মের ওয়াজ তারা করে না। আমরা আজ পর্যন্ত কোনোদিন বাধা দিয়েছি? কোনোদিন একটা মিছিল করেছি তার প্রতিবাদে? করি নাই, করব না। মনে থাকবে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিধর্মীরা যারা আছে তাদের ধর্মের পরিচয় দিয়ে তারা এই দেশে থাকে, নাগরিক সুবিধা হিসেবে তাদের ধর্ম তারা পালন করবে, তাদের ওয়াজ তারা করবে, তাদের সমাবেশ তারা করবে। আমরা কোথাও বাধা দেই না, কিন্তু আমার নবীর দুশ্মন, নবী প্রেমিক দেশ বাংলাদেশ, এই দেশের ভিতরে কাদিয়ানিরা আহমদিয়া মুসলিম জামাত নাম দিয়ে মুসলমান পরিচয় দিয়ে বাংলাদেশে যতদিন থাকবে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি মাটিতে বাংলার জমিনে কোথাও তাদেরকে কোনো সমাবেশ করতে দেওয়া হবে না, সমাবেশ করতে দেওয়া হবে না। কে কে রাজি আছেন হাত তুলে দেখান।
নবীর পরে নবী নাই।
সংসদে আইন চাই। কাফের, কাফের, কাফের।
শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি, এই সরিষাবাড়ি জামালপুর ডিস্ট্রিক্টের প্রত্যেকটি মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, মসজিদ কমিটির লোকজন, মুসল্লিয়ানে কেরাম বড় করে শুনে রাখেন, কাদিয়ানি সম্প্রদায়কে যদি কেউ কাফের মনে রাখে, সে কাফের, তাদের পক্ষে যারা দালালি করবে তারাও কাফের। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? যদি কোনো মসজিদের ইমাম আর খতিব কাদিয়ানীদের ব্যাপারে খতমে নবুয়তের আলোচনা করে, কাদিয়ানীদের পরিচয় দেওয়ার জন্য যদি মসজিদের মিম্বর থেকে কথা বলে, কোন মুসল্লি যদি তাকে বারণ করতে চায়, কোন মসজিদের কমিটি যদি তাকে বারণ করতে চায়, বিনা দলিলে কাফের হয়ে যাবে, কাফের হয়ে যাবে। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব। ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই বসে দোয়া হবে।